কারি পাতায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। এটি কোষের নষ্ট হওয়া প্রতিরোধ করে থাকে, শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে, রোগ সংক্রমণ প্রতিরোধ করে থাকে। কারি পাতা ওজন কমাতেও সাহায্য করে। খাবারে নিয়মিত কারি পাতা ব্যবহার করলে কিংবা এর রস পান করলে ওজন দ্রুতই কমে যায়। মস্তিষ্ককে সজাগ রাখতেও কারি পাতা অনেক উপকারী। বিজ্ঞান বলছে কারি পাতা স্মৃতিশক্তিজনিত সমস্যা নিয়ন্ত্রণেও কাজে দেয়। দৃষ্টিশক্তির জন্য এটি ভীষণ উপকারী। কারি পাতায় উপস্থিত ভিটামিন এ এর প্রভাবেই চোখের কর্নিয়া ভালো থাকে। পেটের বিভিন্ন সমস্যায় কারি পাতা ব্যবহার করা হয়। কারি পাতার গুঁড়া বাটার মিল্কে মিশিয়ে খেলে ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য এবং আমাশয় থেকে সহজে নিস্তার পাওয়া যায়। কারি পাতা অন্ত্রের হজমকারী এনজাইমগুলোকে উদ্দীপিত করে, ব্যাকটেরিয়া দূর করে এই পাতা। কারি পাতায় থাকা কার্বাজোল অ্যালকালয়েড, যা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ক্যান্সার ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্যযুক্ত। আর এই পাতায় লিনোলল যৌগ থাকে। এসবের কারণে এই পাতা ব্যাকটেরিয়া ধ্বংস করে খুব সহজে। এটি শরীর থেকে ক্ষতিকারক ফ্রি রেডিক্যাল দূর করে। কারি পাতা রক্তে গ্লুকোজের মাত্রা কার্যকরভাবে কমিয়ে দেয়। এতে থাকা তামা, লোহা, দস্তা এবং লোহার মতো খনিজগুলোই এই কাজ করে। তাই ডায়াবেটিস রোগী নিয়মিত খাদ্য তালিকায় এই পাতা রাখলে উপকার পাবেন। মানসিক চাপ কমাতেও সাহায্য করে এই পাতা। এতে থাকা লিনালুল যৌগ যা ঘ্রাণ সৃষ্টি করে, মানসিক চাপ কমাতে ব্যবহার করতে পারেন এই পাতার তেল। কারি পাতা বেটে ওই পেস্ট ক্ষত এবং পোড়া স্থানে লাগালে তা দ্রুতই সেরে যায়। সেই জন্য আক্রান্ত স্থানে এই পাতার পেস্ট লাগিয়ে ব্যান্ডেজ লাগিয়ে সারা রাত রাখতে পারেন। দেখবেন ব্যথা এবং জ্বালাপোড়া কমে যাবে। কারি পাতা চুলের জন্যও অনেক উপকারী। চুল পড়ার সমস্যা থেকে শুরু করে খুশকি, চুল পেকে যাওয়া ইত্যাদি সমস্যা প্রতিরোধ করে থাকে এই পাতা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন। তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।